আর এখন বাজে 12টা বাজতে 5। তো এই যে দিদিদের বাড়ি যাচ্ছি, আজকে হলো জামাইবাবুর বার্থডে। আমরা ঠিক যেতাম না ডাকতে আসলে, তা লুকিয়ে লুকিয়ে চলে গেলি।
আমরা
আস্তে আস্তে।
সব সাজিয়েছি।
কটার সময়
11:30টার সময় উঠে এতক্ষণ
ঘুমাচ্ছিলিস? নাটক।
আমি আর দাদা।
দাঁড়া যাচ্ছি।
আসো, আমরা কেকটা দেখি।
মা যাওয়া না, যাওয়া না। আমরা দুজন চোরের মতন যাচ্ছি চুপি চুপি করে। কি অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে এখন।
অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে।
আমরা এখন দিদির বাড়ি যাচ্ছি।
Surprise, surprise birthday cake cutting.
লাইটটা জ্বালা।
দাঁড়া দাঁড়া, একটু পরে যাবে তো বাবা, জানা তো বাবা ঘুমায়। হ্যাঁ।
আমরা চুরি করে করে আসলাম চোরের মতন।
কটা বাজে?
এখনো দেরি আছে, বাজছেও না। ঘড়ি কাটা ইয়ে করতে, ঘড়ি কাটা ঘুরিয়ে দে।
15 মিনিট ফার্স্ট।
এটা ফার্স্ট এই ঘড়ি।
15 মিনিট। মোমবাতি আনতে ভুলে গেছি।
প্রত্যেক বছর তাই করিস। এই দেশলাই কাঠি পোত, দেশলাই কাঠি পোত।
বাবা, হ্যাপি বার্থডে!
অন্ধকার।
বার্থডে।
আরে লাইটটা জ্বালা।
12টার সময় জন্ম হয়নি।
এ মা, তাহলে আগে আগে থেকে বলতে হতো না? এ মিস্টেক হয়ে গেল।
লাইটটা জ্বালা।
লাইট জ্বালা, লাইট জ্বালা। এ মা, গেঞ্জি পরে
যাইবো, চোখ তো লাল হয়ে গিয়েছে।
গেঞ্জি পরে হয়ে গেছে অবশ্য।
ঠান্ডা লেগেছে বিশাল।
আমি ভাবলাম ঘুমিয়ে পড়েছ।
ঠান্ডা ভালো যাক।
না, হাত ধরো গা দাদা, হাত ধরো গা, যাও।
আসো বাবা, আসো বাবা।
কাটো কাটো।
না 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 না।
আর এদিকে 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 এদিকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear জামাই বাবু,
সবাই তো পুরানো জামা আমাদের।
Happy birthday to you.
happy birthday to you.
এটা নিরামিষ তো বাবা, নিরামিষ তো বাবা।
না, নিরামিষ, একদম নিরামিষ, 100%।
12টা বেজে গেছে।
না না, আমি 12টা বেজে গেছে, আমার নিরামিষ আমিষ
12টা বেজে গেছে। হ্যাঁ,
আমরা এবার রাত্রে কম খেয়েছি, কেক খাবো বলে, আমাদের বেশি করে দিতে হবে কেক।
রবিবার হয়ে গেছে।
মেয়ে।
অর্ধেক রাত।
মেয়ে বিছানায় শুয়েছি না, এখানে ফোন দেখলো বাবা।
যাও খাই দাও গা, যাও।
চাউমিন খেয়ে দিলাম।
খাও খাও।
নিরামিষ খেয়ে মাকে খাইয়ে একটু।
12টা হয়ে গিয়েছে।
নিরামিষ না গো।
আমি একটু খাই দিই।
নিরামিষ কেক?
না,
দেবো তো।
আমি ঝাড়াটা খাবো।
না বলি খাও।
12টা বেজে গেছে।
আমি ঝাড়াটা খাবো।
এখন আর খেলে সমস্যা নেই।
ক্রিমটা খাও।
এখন খেলে পাপ নেই।
কেন মামা?
দাঁড়া দাঁড়া।
দাড়িটা কাটতে কেটে।
আরে কি করে কেন?
আমার মুখে কেউ দিবা না, আমি বাড়ি যাবি নাইট ক্রিম মেখেছি।
খাবো না।
নাইট ক্রিম মেখে আসতে কে বলেছে?
কেন? আমরা কি ক্রিম মেখে শুয়েছি?
ছেলেরা মাকে না নাইট ক্রিম।
আমার কিনতে ফেললাম, খাবো না। কিনতে এখন কালকে খাবো সকালে।
নিয়ে আসিস কেন
এ না, কেকটা খুব ভালো লাগছে। কালারটা চেঞ্জ করেছিস বলে আমি খুব হ্যাপি। এদের হলুদ ছাড়া কেক আনে না।
পিকু।
বাবা জানে না কেক নিয়ে আসি। আমরা
আমি আন্দাজ করেছি।
আন্দাজ করে যে
কিছু বলিনি, জিজ্ঞাসা কর তোমার।
এরকম একটা ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ।
জামাইবাবু ভাবছে আমার জন্মদিন আগের বার তো ভালো করেই হয়েছিল, এবারও কিছু না কিছু একটা হবে।
এক একজন। আমি বলছি আমি কি বলতো, আমি কিছু বললামই না।
কি মিত্তি, কি মিত্তি,
জামাটা নোংরা হয়েছে।
দাঁত কই দাঁত?
আমি তো আসনি, ওই করলে পরে ও দিয়ে দিই, ভাজবে গ্যাঞ্জাম।
আর সেদিন মোনাদা বউ ভেজে করেছিল, দেখেছিল যে কেমন সবজিগুলো কেমন হয়েছিল? মোনাদা বউ ভেজে করেছিল এরকম। ও মনে হচ্ছিল হলুদ দিয়ে হয়েছে, রাইসে তো হলুদ হলুদ হয়ে গেছে একটু, নাকি সর্ষে
চেয়ার দুটো এক জায়গা করো তো, জোড়া করো তো।
সর্ষে। তুমি এত পাচ্ছি কেন গো? আমার চুলটা ধরছো শুধু।
জামা আমার কাছে।
যা ভেঙে ফেললি,
বাড়ি পালাই, এবার আমাকে
ভেঙে ফেললি, এবার দেবে মার।
হাতে নিয়ে ফেলে দিল। ফেলে আমার কাচের কাপ ভেঙে দেয়।
কই ওটা? নাক কই নাক? টিপ কই তোমার? টিপ কই? টিপ। চোখ কই? চোখ, চোখ কই? চোখ কই?
তো মাথা কই? মাথা, মাথা কই? মাথা দেখাও, মাথা দেখাও।
ওটা পা।
আরে ইয়ে
ওটা ঘুতুম বুয়ো, ঘুতুম বুয়ো, ঘুতুম বুয়ো, ঘুতুম বুয়ো, ঘুতুম বুয়ো।
এই
এই এই এই এই এই এই।
মাথা ঘুরে পড়ে যাওয়ার চান্স নাই তো?
না না, আমি শক্তপোক্ত হয়ে গিয়েছে।
ও সুজি খাবে আজকে, সুজি খাওয়ার নেমন্তন্ন।
না না, ইয়ে ভাতের ফ্যানও খেতে পারবে
ও ফ্যান খেতে পারবে না?
আমি ফ্যান খাবো কেন?
তো।
ও মা, তোমাকে লিকুইড খেতে বলেছে, তার ফ্যানই তো খেতে হবে।
লিকুইড জিনিসই তো খাবা, লিকুইড তো ফ্যান আসল ভিটামিন।
আমি খাবো না।
আর ওর মধ্যে তুমি বললে দুটো
এইটা ভিটামিন নেই, যদি
দুটো কাজু কিশমিশ দিয়ে দেবো।
দুটো কাজু কিশমিশ, দুটো মাংস
ঘরে ধানের চাল হতো তাহলে খেতাম, এটা নেই কিছু, ভালো লাগে না।
কে রে? তত ফোনটা দাও।
এই
ও ফোন কোথায় রে?
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে জেঠু, জেঠু হ্যাপি বার্থডে, জেঠু হ্যাপি বার্থডে।
বল বল।
তোমার কোথায় মেরেছে মামি? কোথায় মেরেছে? ওইখানে মেরেছে।
আমি কেমন করে হাসি দেখাও একটু।
হ্যাঁ, ওটা ওরফে দিবি, টয়লেট যেরকম করা আছে ওরকম ওরফে দিবি।
বলো বলো আপ, বলো আপ। হুম, বলো ওকে, এরকম বলো ওকে ওকে ওকে, আমি বলো ওকে, বলো, দেখো একটু দেখো।
ওটা সমস্যা হবে না? না, ওটা সমস্যা হবে না।
হুম, চাটনি
বললো
সবগুলো কত তুমি ভালো মতন দেখ, তাহলে ফাটিয়ে দিবা।
বাবা গোলাপ বলো, এবার দেও দিয়ে অফ করতে বলো বলো ওকে বলো বাবুন গোলাপ বলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার ননদদের বাড়ি রয়েছি। তো জামাইবাবুর আজকে জন্মদিন, তো সেই জন্য হচ্ছে আয়োজন করা হচ্ছে, রান্না বান্না সব করা হচ্ছে। আর দিদি বললো এইগুলো একটু দাও, তো বসেই আছি যেহেতু, আর আমার আজকে আবার দাঁত তুলেছি, তো এখনও অবশ কাটিনি বলে সেই আর কি বসে রয়েছে। আর অবশ কাটলে একটু একটু ব্যথা হয়, তাছাড়া কিছুই না। আর এদিকে যার জন্মদিন সেই রান্না করছে, জামাইবাবুই রান্না করছে, বলছে শুধু ফ্যান খেতে দেবো তোমাকে। তো কিছুই আর কি খেতে পারবো না, লিকুইড জিনিস খেতে হয় সেই দিনটা, তার পরের দিনটা এরকম। হচ্ছে মা পরে সুজি রান্না করে দেবে, তো সুজিটাই খাবো, আর সবাই খাবে আমি দেখবো, তো কোনো ব্যাপার না। এইদিকে সব জামাইবাবু আস্তে আস্তে রান্না করছে। এইদিকে আজকে ফ্রাইড রাইস, মাংস, তো আর কী কী রান্না হবে। তো এই তো আজকে আমাদের তিন বেলায় দিদিদের বাড়ি নেমন্তন্ন। তো দিদি বলেছিল যে দিদিদের বাড়ি থেকেই আর কি সুজিটা রান্না করে দেবে। আমি বললাম না থাক, তুমি এত কিছু করছো, বাড়ির থেকেই হচ্ছে সুজি মা করে দেবে, খেয়ে আসবো। তো এই চলছে, তো হেভি মজা হচ্ছে কিন্তু। আর আমি তো কথাই বলতে পারছি না, তো সবাই আমাকে রাগাচ্ছে, সবাই আর কি লোভ দেখাচ্ছে এইরকম। তো দাঁত তুললে যা হয়। আর আমি তো বসেই ছিলাম, তারপরে যে জামাইবাবু রান্না করছে, তারপরে অনেকটা পরে আর কি বাড়ি গিয়েছিলাম। তো ওষুধ টষুধ খেয়ে তারপরে আবার 2:30 3টের দিকে এসেছি। আর এই যে ওষুধ নিয়ে গিয়েছিলাম, তো হচ্ছে এই যে মুখের মধ্যে যে তুলোটা আছে ওটা ঠান্ডা জল দিয়ে বের করতে হবে বলে আমি আবার বাড়িতে চলে আসলাম। আর এই যে মা সুজি রান্না করে দিচ্ছে আমাকে একদম পাতলা পাতলা করে। তো এটা বেশ হেভি টেস্টি হয়। ছোটোবেলায় একদম এইরকম করে আর কি সুজি খেতাম, মা তৈরি করে দিত, একদম পাতলা না হলে খেতাম না, আর লাল লাল করে ভেজে খেতাম, ওটা আমার জেঠি করে দিত ওরকম করে। তো বেশ ভালো লাগছে, তো মাকেও বললাম ওরকম করেই করে দিতে। তো বাবার জন্মদিনের মিষ্টি, বাবার এই এক্ষুনি দেখলাম একটা প্লেটে,
দুটো।
ওই তো দুটোই তো দেখলাম, একটা খাচ্ছে একটা ছিল, একবারে মুখের মধ্যে ঢুকালি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু বেরোচ্ছি, কোন জায়গাটা যাবো বলো?
ভগবান, মানে দিদি ধান দুবলো দিয়ে দেবে। খাও খাও, কোনটা দিয়ে শুরু করবা?
এটা কি গো?
ওটা মিষ্টি, ওই দোকানে বললো খুব ভালো মিষ্টিটা, তাই বলছে একবার
ওটা ও নিয়ে এসছে কি মিষ্টি। পায়েস খাইলে মা।
নিয়ে গেলে প্রত্যেকবার ওই যাদের বাড়ি নিয়ে যাবো তারা বলবো প্রত্যেকবার এই মিষ্টি নিয়ে আসো।
লবণ দে, লবণ।
কোন দোকান থেকে নিয়ে এসছে?
ও অর্জুন সুইট,
হ্যাঁ
নমস্কার আগে করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার ছেলে।
তার মানে মাসিমা বলছে টাকা দিতে।
হুম,
খুব টেস্টি।
আর দিও না।
খেতে পারবো না।
হুম,
ও।
না খাই দিই। আমাকে কিন্তু নমস্কার টমস্কার করে না, টাকা মাকা নিয়ে আসিনি।
ওইটা ওইটা খাও, ওইটা খাও।
কোনটা? এইটা
হুম, ভালোটাই খাও।
একটুখানি খাওয়ালাম, আর ভাত খাবা তো?
হুম,
যাও, তোমার যেটা পছন্দ সব খেয়ে নাও।
না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
গেল রে।
ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে।
এক্ষুনি দেখছিলাম কি রং করছিল
তো ঘরে বসো, ঘরে।
কোনটা খাবা তুমি?
তোমরা দুজন ঘরে বসো না।
না, এক্ষুনি ওই ওখানে ছিল না বাইরে।
কে?
এ তোমরা বসে পড়লে একবার বললো না আসো বসো, মাসিমা তো বলেছে।
তুমি তো বসেই আছো।
মানে ওই চেয়ারে, ওই চেয়ারগুলো।
চেয়ার তো নেই।
চেয়ারটা তো এখানে বসবে।
এক পিস মাংস বাকি রেখে দিস, কালকে খেয়ে নেবে।
এক পিস রাখলেই হবে না?
আমারটা তুমি খেয়ে নিও।
হ্যাঁ, যে না খায়
নে থাক।
না, ভালোই ভাত তুলুক, ভাত ভালো হোক, রবিবারে খাওয়াবে।
এই ভাত খাবে। ভাত ভালো হোক নাকি?
দা
আমাকে ভালোভাবেই হোক।
মুখে দেবো? ফ্রাইড রাইস খাও তুমি?
জানবো, আমারটাও দিয়ে দাও ওই থালাটায়।
ওই থালাটা কেন তোমাকে?
কোন থালাটায়? কেন তুমি কালকের জন্য তুই দেবে,
ওই যে
আমগিস্তা আছে
এই মো যে কাতলা মাছ খায় না, যে খেয়ে নিল।
বাসি রেখে দেবা। তোমার কাতলা মাছ খায় না কে বলেছে?
কি মাছ খাও না জানো?
দেশি খায় না রে।
ওটা তো দেশি কাতলায়।
কি এটাকে আমি চালানি নিয়ে এসছি?
এটা যে এরকম পিস আছে
ওই হলো, তুই তো আর ওখানে কাতলা লিখেছিস, তুই তো আর বলেছিস দেশি কাতলা।
এই মোটা এটা খেয়ে নিলাম, এটা কিন্তু ঠিক হলো না।
ছি, মো বুঝতেই পারে না।
আগে বলা উচিত ছিল যে কি কাতলা।
তো গোল পিস খাবে না, গোল পিস হলেই দেশে।
হুম,
না যাই হোক, এই
তাহলে গোলটাকেই কেটে নিয়ে আসবা। একটা টিফিন কোটা নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ,
কিছু নিবাকে আমি দিচ্ছি এবারে থেকে। আচ্ছা অনেক আছে বর্দাদের বাড়িতে টিফিন নে বর্দা।
ও মা, তোমাদের শুধু ই দিয়ে বসে গেছিল।
লেখো লেখো।
দেবো দেবো, তোর বাবাকেও দেবো।
অনেক হয়ে গেল, অনেকক্ষণ আগে হয়ে গেল।
তোর বাবাকে দেবে না।
হুম হুম, দেবো দেবো দেবো।
মাছ দাও নি ওদের।
খুলবো না। ও দেখো মুখ দেখো, খুলবো না, খুলবো না।
ভাত মাছ সব মামি ভালো না?